নৌকায় চড়ি
হরিয়া করে খেলি,
আরে নৌকায় চড়ি করে ও যে খেলি,
নৌকায় চড়িয়া করে খেলি,
আরে নৌকায় চড়ে
গড়িয়া করে খেলি,
ডুবু ডুবু করেলা
করে না বইছে বিষমবার,
আরে ডুবু ডুবু করে না বিষম বইছে তার,
ডুবু ডুবু করেলা বহিছে ভীষণ।
করে না বইছে বিষমবার,
আরে ডুবু ডুবু করে না বইছে বিষম নাল।
দেখি হাসে গোর,
বনমালী ও
আরে দেখে হাসে গোর বনমালী,
দেখি হাসে গোরা
গোরা বনমালী,
দেখে হাসে গোর বনমালী,
ওরে আমার গোরা বন,
আমার গোরা বনমালে,
বলে আমার গোরা বনমালী,
আমার গোরা বনমালে,
গোরা বনমালী,
আমার গোরা বনমালী,
পূরব লীলা ভুলিতে নারী,
ওরে আমার গোরা বনমালী,
পূরব লীলা ভুলিতে নারী,
আমার গোরা বনমালী, আমার গোরা বনমালী,
ওরে আমার গোরা, ওরে আমার,
আমার গোরা বনমালী।
ঘন ঘন হরি বল, কেহ করে উতর
ওরে কেহ করে উত্তর।
করতেন, ঠিক তেমনই আজ এই হরির ধ্বনিতে নদিয়ার কুলবাসীগণে, নদিয়ার কুলবধূগণের মন হরণে করলেন। কি করলেন এই হরির ধ্বনির সুরে? তো গৌর সুন্দর আজ কোথায়? না যে গৌর সুন্দর স্রোতধ্বনির ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে
ও
স্রোতধ্বনিকে দর্শন করছে,
শুনি
স্রোতধ্বনিকে দর্শনই করছে, না হরির নামের ধ্বনিতে ব্রজগোপীদের মন হরণ করছে। তো যখন দেখলে এবারে কি করছে মা? সখাগণ সঙ্গ ছড়ি ছড়ি
আরে ছড়ি যদুনন্দন,
সখা গণ সঙ্গ ছড়ি চরি যদুনন্দন।
সখাগণ সঙ্গ ছড়ি ছড়ি যদুনন্দন।
আরে ছড়ি জোরে নন্দন
সখা গণ সঙ্গ ছড়ি চরি যদুনন্দন।
নাগর
রায়
তোমায় সখাগণের সঙ্গে ছেড়ে গৌর সুন্দর চলেছে কেমন ভাবে? সখাগণ সঙ্গ ছড়ি ছড়ি যদুনন্দন,
ও সখা গণ সঙ্গ ছড়ি
হরে চরি যদুনন্দন।
সখাগণ সঙ্গ ছড়ি ছড়ি যদুনন্দন।
ছড়ি জোরে নন্দন
হরে সখা গণ সঙ্গ ছাড়ি চরি যদুনন্দন।
চল তহি না
নাগর রায়
চল তরি নাগর
চলো তহি নাগর রায়
চল তরি নাগর
ভাবিনীর মনোরথে চলিল বিপিন পথে,
চলিল ও ভাবিনি মনোরথে
চলিল বিপিন পথে,
ভাবিনী মনোরথে চলিল বিপিন পথে,
ভাবিনি মন ও ভাবিনি মনোরথে
আরে চলিল বিপিন পথে,
সাধিতেই আপন মনকার,
ওরে সাধিতে আপন মনকার।
সাধিতে আপন মনকার।
ও
সাজিতে আপন মনকার।
তাই সখাগণের সঙ্গ ত্যাগ করে আরে গৌর সুন্দর চললেন কোথায়? গৌর সুন্দর মনে মনে বলছে যে ব্রজগোপীরা এই মথুরার হাটে যাওয়ার সময়, দধিদুগ্ধ বিক্রি করবার সময় আমার সঙ্গে কতই না কৌতুক করে যায়। আরে আমি কান্ডারি হয়ে আজকে আমি কান্ডারি হয়ে দেখবো তারা কি করে আমার সাথে কৌতুক করে।
কি করে কৌতুক করে যায়।
আজ আমি কান্ডারি হব, আরে তাদের আমি নৌকা দিয়ে পারাপারি করব।
বাহ,
তাই কি করলেন? বাজাতে লাগিল।
ওরে বাজাতে লাগিল,
বাজাতে লাগিল,
ওরে বাজাতে লাগিল,
বাজাতে লাগিল, আমি বাজাতে লাগিল।
ওরে রাধা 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 বলে বাজাতে লাগিল,
রাধে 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 বলে বাজাতে লাগিল,
রাধা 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 বলে বাজাতে লাগিল।
রাধে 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 বলে বাজাতে লাগিল।
তাই গোবিন্দ আজ বাঁশি বাজাচ্ছেন।
বেশ তো।
বাঁশি কেন বাজাচ্ছেন মা? তো বাঁশিটা কেন বাজাচ্ছে?
চোর ধরবে বলে।
এই চোর ধরবে? না না, চোর ধরবার জন্য নয়।
কি করবে না, ব্রজগোপীরা না এলে তো নৌকা বিলাস সম্পূর্ণ হবে না। তাই আজ বাঁশি বাজাচ্ছেন কদম তলাতে নয়, সখাগণ সঙ্গ ত্যাগ করে ওই যমুনার তীরে আজ বাঁশি বাজাচ্ছে।
তবে
আচ্ছা মা, বলতে পারবেন এই গোবিন্দ যে বাঁশিটি বাজাতে তাতে কটা ছিদ্র ছিল? কি ওরা বলতে পারবেন গোবিন্দ যদি বাঁশিটি বাজাতে তাতে কতগুলো ছিদ্র ছিল?
আরে মায়েরা বলতে পারলে তো সামনে বসতো না, সব পিছনে বসে আছে।
হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি, ওদের ভয়ে বোধহয় সকলে চলে গেছে।
না না বলছে নাবালিকা মেয়েটা কি বলছে?
আমার কথা বুঝতে পারছেন না আপনারা?
হুম
কষ্ট করে তাহলে বলি। আজ গোবিন্দ বাঁশি বাজাচ্ছেন যমুনার তীরে। আরে বাঁশি বাজিয়ে কাদের ডাকছেন না ব্রজ গোপীদের?
হরি
আরে কেন ডাকছেন না ব্রজ গোপীরা না এলে তো নৌকা বিলাস সম্পূর্ণ হবে না।
হবে না।
তাই গোবিন্দ যদি বাঁশিটি বাজাতেন তাহলে দশটি ছিদ্র ছিল, আর অর্থাৎ দশটি রন্ধ্র ছিল।
রাধে রাধে।
এক এক রন্ধ্র এক এক ধরনের কাজ করত।
কত
বলবো এক এক রন্ধ্রতে কেমন কাজ করতো? আপনারা যদি বলেন তো আমি বলবো। বলবো তাহলে বলি। এই গোবিন্দটি যে বাঁশিটি বাজাতেন সেটা যে সাতাশ পঁচিশ সাতাশ পাপ, পঁচিশ পাপ ছিল,
পঁচিশ পাপের পঁচিশ পাপের বাঁশি,
পঁচিশ পাপের বাঁশি ছিল, মানে বাঁশটা ছিল।
এক পাবে বাঁশি হলো
আর এই বাঁশটা হলো এই পঁচিশ পাপের এক ভাগের এক ভাগ।
বাঁশি,
এই পঁচিশ পাপের যে বাঁশি, ওই পঁচিশ পাপের এক পাপে আজ বাঁশিটি তৈরি হয়েছে।
এক পাবে বাঁশি। হরি।
আর এই বাঁশিতে দশটা ছিদ্র, দশটা রন্ধ্র, এক এক রন্ধ্রে এক এক কাজ হতো।
আচ্ছা
তাহলে বলি শোনাই সোহাগা, যেমন প্রথম রন্ধ্রতে যাই পাষাণ গলিয়া,
কলিয়া
দ্বিতীয়তে ধবলি ঊর্ধ্বমুখী হইয়া,
ওর দক্ষি হইয়া
তৃতীয়তে মায়ের প্রাণ প্রবোধ বানায়, চতুর্থতে যোগী ঋষি,
ওরে তো তোর দিকে যমুনার জল পূজাতে
জল বয়ে যায়।
পঞ্চম
পঞ্চমীতে যোগী ঋষির ধ্যান ভঙ্গ জনে, ষষ্ঠ রন্থতে বাসি গোপীর প্রাণ করে টানাটানি।
ধ্যান ভঙ্গ ষষ্ঠ কপিল প্রেম করে
এই সপ্তমেতে মৃত তর মঞ্জরিত হয়,
মঞ্জুর বাবা
অষ্টমীতে পশু পাখি সকলের চিরুয়া,
সকলে জিয়ায়
নবমেতে বার শব্দ বিমোহ,
অনির্বাণ সমদবি
দশমেতে প্রাণদান পেয়েছিল সখা।
পেয়েছিল সকল
বাঁশি বাজাতে লাগিল,
বাঁশি বাজাতে লাগিল,
বাজাতে লাগিল,
বাজাতে লাগিল।
অষ্টরমে রাধা রাধা।
বাজাতে লাগিল।
ও না রাধে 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 বলে বাজাতে লাগিল,
হরি হরি
বাজাতে লাগিল, রাধে রাধে বলে বাজাতে লাগিল।
ওরে হরি ওরে হরি
সাবাস।
আরে মা, গোবিন্দ দিকে বাঁশি বাজাচ্ছেন, বাঁশি বাজিয়ে বলছে বাঁশি তো বাজালাম, আরে রাধে রাধে বলতে আমি তো বাঁশি তো বাজিয়েছি,
ও
কিন্তু এদিকে তো আমার তরণী সৃজন হলো না, তরণী তো সৃজন হলো না। তাই ধ্যানস্থ হলেন যোগমায়ার কাছে। আরে যোগমায়াকে বলছে, হে যোগমায়া, তুমি আমাকে সাজিয়ে নাও, তুমি আমার তরণীটা সাজিয়ে দাও, আজ আমি নৌকা বিলাসে যাব। তাই তরণী সাজিয়ে দিয়েছেন। কেমনই করে সাজিয়েছেন? সিজিল তরণী খানি প্রবল মুকুতায়,
ও সিজিল তরণী খানি পবল মুকুতায়নি,
সিজিল তরণী খানি প্রবল মুকুতায়,
ও বসি দিল ধরণী কানে বোমালে মুকুটে, মাঝে মাঝে হীরার
হীরার গাঁথুনি,
ওরে মাঝে মাঝে হীরা গাথুনি,
সারি সারি যোগে গড়া রজত কাঞ্চনে মোড়া,
ও গো সারি সারি বুঝে চলা রোজ,
রজত কাঞ্চনে মোড়া,
সারি সারি যোগে গড়া রজত কাঞ্চনে
ও গো সারি সারি বুঝে চলা রোজ, রোজ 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 ও গো কেরো
রজত কাঞ্চনে মোড়া, রজত কিঙ্কিনি, ওই যে রজত ডালে বাজিছে কিঙ্কিনি,
ও গো কেরো
শিথিল তরণী খানি প্রবল মুকুতায়নি,
বলে শিথিল তরণী খানি কবল মুকুতায়ানি,
শিথিল তরণী খানি প্রবল মুকুতায়নি,
ও শিথিল তরণী খানি কবল মুকুতায়ানি,
মাঝে হীরার গাঁথুনি।
মাঝে মাঝে হীরার গাঁথুনি, যে হীরার গাঁথুনি।
তার তরণী সৃজন হলো ওই যে রাধারানী যে বাঁশি বাজিয়েছিলেন গোবিন্দ আমার ব্রজগোপীদের জন্য, তারা এই বাঁশির স্বরে শুনে রাধা আমার প্রাণ সখীদের গলা জড়িয়ে ধরে কাঁদছে আরে বলছে, ওই দেখ, ওই দেখ আমাদের প্রাণবধূ বাঁশি বাজাচ্ছে, ওই দেখ আমাদের প্রাণবধূ আমার বাঁশি বাজাচ্ছে। ওই তোরা বল না আমি কেমনে করে তোর প্রাণ গোবিন্দ স্বরে মিলব। তখন ললিতা বলছে, রাধে বলছে, তোরা এনে দেখা রে, এনে দেখা রে, আর যে ধৈর্য ধরে না রে,
বলে আর যে ধৈর্য ধরে না রে, এলে দেখা রে,
আর যে ধৈর্য ধরে না রে।
এলে দেখা রে,
ও ললিতা ওই ললিতা, ও ললিতা ও বিশাখা,
এলে দেখা রে, এলে দেখা রে, এলে দেখা রে,
আর যে ধৈর্য ধরে না রে, হরি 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 বলে।
এলে দেখা রে, হরি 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 বলে, এলে দেখা রে, হরি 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 বলে, এলে বলে এলে দেখা রে।
তো প্রাণ সখীদের গলা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, হে দয়াময়, ওই ললিতা, ওই বিশাখা, ওই দেখ না, ওই আমার এই প্রাণবধূ আমাকে বাঁশি বাজিয়ে ডাকছে, তোরা একবার এনে দেখা, তোরা একবার দেখা না, আমি যেন ধৈর্য ধরতে পারি না। তখন ললিতা বলছে, হ্যাঁ রে রাধে, হ্যাঁ রে রাধে, তুই কৃষ্ণ দর্শনে যাবি, তোর ভয় কিসে? যার যোগমায়া যার সহায়, তার কি ভয় হয়? ওমা, কোন ভক্তের যদি কৃষ্ণ দর্শনে যেতে মন জাগে, যদি ভগবান কৃষ্ণ দর্শনে যদি যেতে একবারে মনে বাসনা জাগে, তবে তিনি যদি যোগমায়াকে একবার ডাকেন, তখন তিনি কিন্তু ওই ভগবান কৃষ্ণের দর্শন করিয়ে আনেন।
তার চোখ যখন ললিতা বলছে, হ্যাঁ রে রাধে, তুই যোগমায়াকে ডাক, যোগমায়া তোকে নিয়ে যাবে শ্যাম দর্শন। তো বলছে অনন্ত অনন্ত শক্তি, তিন শক্তি প্রধান, চিৎ শক্তি, জীব শক্তি, মহাশক্তি।
হরি
ভগবান বলেছেন অনন্ত অনন্ত শক্তি, তার মধ্যে তিনটি শক্তি প্রধান। এই তিনটা শক্তি কি কি?
কি কি গো?
মাঝে রয়েছে জীব শক্তি,
শক্তি,
আর এই ডানে রয়েছে কি শক্তি? চিৎ শক্তি, বামে রয়েছে মহামায়া শক্তি।
মহামায়া শক্তি।
তাই তিনটা শক্তি রয়েছে, তিনটা শক্তির তিন ধরনের কাজ। কি কি কাজ? না, এই যে চিৎ শক্তি, এই আমাদের মতো অচৈতন্য জীবকে চৈতন্য দানি করে মহাচৈতন্যের চরণে পৌঁছে দেয়।
হরি
আবার ধরুন মহামায়া শক্তি, তার কাজ কি? আমাদের মতো অচৈতন্য জীবকে অচৈতন্য রেখে মহাচৈতন্য থেকে দূরে রেখে তিতাল জ্বালায় জ্বলিয়ে পুড়িয়ে মারে। তো এটাকে এক কথায় কি বলে না, আমরা এক কথায় পাপ বলি। তো যারা বলে অসৎসঙ্গ, মা কথায় বা একটা প্রবাদ বাক্য আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎসঙ্গ করলে তাহলে কি করবেন? চিৎ শক্তি পাবেন। আবার যদি অসৎসঙ্গ ধরুন, তাহলে আপনি কোন শক্তিতে যাবেন না? মহামায়া শক্তি। এই যে আমাদের দুর্গা, দুর্গা মা রয়েছে, কখনো কখনো আমাদের মতো ভক্তদের কাছে চিৎ শক্তি, আবার কখনো কখনো মহাশক্তি নামে চলে আসে। তাহলে ললিতা বলছে, হ্যাঁ রে রাধে, তুই আজ বড় আজকে যোগমায়াকে ডাক, যোগমায়া তোকে কোথায় নিয়ে যাবে না শ্যামা দর্শনে নিয়ে যাবে? যোগমায়া ধ্যানস্থ হলেন, যোগমায়াকে ডাকলেন। আচ্ছা বলুন তো, যোগমায়াকে কেন ডাকলো? যোগমায়া ছাড়া কি পৃথিবীতে আর কোনো দেবী ছিল না বা দেবতা ছিল না? কি বলতে পারবেন যোগমায়াকে কেন ডাকলেন রাধে আজকে? তিনি তো অন্য কোনো দেবীকেও ডাকতে পারত, কেন ডাকলেন? এই যে যোগমায়া, এনার আরেকটি পরিচয় রয়েছে। এনাকে আমাদের ভাষায় বলা হয় প্রেমের ঘটক।
হরি
ওমা, এখনকার দিনে বিয়ে করতে ঘটক লাগে?
লাগে না? কেন লাগে না? ওটাও কিন্তু একটা ঘটক। এই যে আপনারা স্মার্টফোনের কথা বলছেন, ওটাও কিন্তু একটা ঘটকের কাজ করত। আগেকার দিনে ছিল যোগমায়া, যোগমায়া ঘটক রূপে যেতেন। এখন স্মার্টফোন হয়ে গেছে, ওটাই এখন ঘটক। তা যোগমায়া হলো প্রেমের দেবতা, তিনি প্রেমের ঘটক। তাই রাধে ডাকছে আজকে যোগমায়া। যোগমায়া সহায় হলেন। যোগমায়া এসেছে কি রূপ ধরে? না বড়াই মারে বেশ ধরে। আরে বড়াই মারে বেশ ধরে এসে বলছে, হ্যাঁ রে নাতনি, তুই কাঁদছিস কেন?
ও
আরে এটা কি তোর কাঁদবার বদন? আরে যে বদন দেখলে মদন মোহনে ভুলে যায়, সেটা কি তোর কাঁদবার বদন? তখন তখন রাধে বলছে, হে বুড়িমা, তোমাকে কি বলবো আমার মনের কথা, ওই এমনই ঘরে বাস দিয়েছে
ও
সেখানে হা কৃষ্ণ বলে ডাকতে পারি না। আরে কৃষ্ণ কলঙ্কিনী বলে আমাকে ঘরের বাইরে হতে দেয় না।
ও
আরে এমনই শাশুড়ি আর ননদি,
ননদ
শাশুড়ি আর ননদ,
ননদি।
যে ঘরে আমাকে বাস দিয়েছে তাতে রয়েছে এমন ধরনের শাশুড়ি আর ননদি, তারা আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে ঘরের বাইরে দেয় না।
আচ্ছা,
সে নাকি আমাকে ওই মথুরার হাটে নিয়ে যাবে বিক্রি করতে, অসম্ভব ব্যাপার। তখন বলছে, আরে নাতনি দাঁড়া দাঁড়া, এত অধৈর্য হলে চলে,
হ্যাঁ
আগে তো দেখ কি করি।
কি করবে দেখো,
এবারে বুড়িমা গেছেন জটিলা মন্দিরে। জটিলা মন্দিরে গিয়ে ডাকছে জটিলাকে, এই জটিলে,
বলো।
আরে বাড়িতে আছিস?
নেই,
সারা দিচ্ছে বলছে বা বাড়ি থেকে,
বাড়ির লোক বাড়িতে আছে, ও নেই বলছে।
বাড়িতে আছে, অথচ বলছে আমি বাড়িতে নেই। কত বড় বদমাইশ,
বাড়ির লোক বাড়িতে নেই। বাবু বলছে বাড়ির লোক বাড়িতে নেই।
বাড়ির লোক বাড়িতে নেই, কোথায় গেছে?
বাবু বলছে বাড়ির লোক বাড়িতে নেই।
তো বলছে, এই জটিলে বাড়িতে আছিস?
ও জটিলে ও কুটিলে বাড়ি আছিস কি?
ও জটিলে ও কুটিলে বাড়িতে আছিস কি?
ও জটিলে ও কুটিলে বাড়ি আছিস কি?
ও জটিলে ও কুটিলে বাড়িতে আছিস কি?
আমি তোদের বড়াই দিদি এলাম কি?
ওই আমি তোদের বড়ই মাসি, তোরা ঘরে করিস কি?
বলে আমি তোদের বড়াই দিদি ঘরে করিস কি?
আমি তোদের বড়ই মাসি, ঘরে করিস কি?
বলে ও জটিলে ও কুটিলে ঘরে আছিস কি?
ও জটিলে ও কুটিলে ঘরে আছিস কি?
কে গো? ও বুড়িমা, তুমি? আসো আসো, বসো বসো। আসন দিয়েছে, বসতে দিয়েছে। তাহলে বুড়িমা বলছে, হ্যাঁ রে তোরা সকলে ভালো আছিস তো? বলছে হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? বলছে হ্যাঁ ভালো আছি। হ্যাঁ রে তোদের ঘরে সকলে ভালো আছে তো? বলছে হ্যাঁ গো মা, আমার বাড়ির সকলে ভালো আছে। এই আমি কিন্তু দেখছি তোদের বাড়িতে একটা অমঙ্গল ঘনিয়ে আসছে। তখন জটিলা বলছে, হ্যাঁ কি গো মা, সে কি গো, কি অমঙ্গল বলো বলো শুনি। বলছে হ্যাঁ রে জটিলে, তোদের না তোরা কি জাতি? না বলছে আমরা গোপী জাতি। হ্যাঁ রে তোদের না জাতি ধর্ম রয়েছে? বলছে হ্যাঁ রয়েছে। আর তোরা যদি গোপী জাতি হোস, যদি জাতি ধর্ম হয়ে থাকে, তাদেরকে তোদেরকে তো কোনোদিন হাটে বাজারে যেতে দেখিনি। হ্যাঁ তোরা কি হাটে বাজারে বিক্রি করতে যাস না? বলছে না যাওয়া হয় না, কি যাবে হাটে বাজারে? আয়ান আমার মা বাতানে থাকে, এই সেখান থেকে সব দধি দুগ্ধ সব পাঠিয়ে দেয়, আর এখানে আমি সব করে রাখি। ওই দধি দুগ্ধ সব পাঠিয়ে দিল, আমি এখানে জমা করে রাখলাম। কে যাবে হাটে বাজারে? এমন বাড়িতে বিশ্বস্ত কেউ লোক নেই যাকে আমি হাটে বাজারে পাঠাবো।
ও
বলছে হ্যাঁ রে, তোর মেয়ে কুটিলে আছে না?
বাবা বাবা,
হ্যাঁ তোর মেয়ে কুটিলে আছে না, ওকে তো হাটে পাঠাতে পারিস।
কুটিলেকে হাটে
হাই হে, কি গো মা, তুমি কি বলো গো?
হ্যাঁ,
হাই হাই, আমার মেয়েকে পাঠাবে? দাঁড়াও তোমাকে বলছি ও কি করবে। ও গেলে হাট ভেঙে যাবে,
ওরে ও গেলে ভেঙে যাবে,
ও গেলে হাট ভেঙে যাবে।
ওরে কুটিলে গেলে ভেঙে যাবে, হাটের বাজার হাট হবে না, ও গেলে ভেঙে যাবে।
হাটে ভেঙে হাটে গেলে ভেঙে ভেঙে যাবে।
আচ্ছা তুমি আমার মেয়ের কথা বলছো?
হ্যাঁ
ওর যা স্বভাব, এমনিতে ঘরে বাইরে যে না ঝগড়া করে, ওকে যদি আমি বাজারে পাঠাই, হাটে পাঠাই, কি না কি করে চলে আসে তার ঠিকানা নেই।
হুম
জামির স্বভাব, যে ঝগড়ুটে মেয়ে ঘর থেকে বেরোলে ঝগড়া করে, সে নাকি হাটে গিয়ে বিক্রি করবে, ও অসম্ভব।
হরি বল হরি বল।
হয়।
তুমি ভালো লোকের কথা বলছো।
আচ্ছা,
তখন বলছে ঠিক আছে, তোর মেয়েকে কুটির কুটিলেকে নাই পাঠালি নাই পাঠালি, তারে বৌমা আছে না, তাকে তো হাটে পাঠাতে পারিস। তখন জটিলা বলছে কি, একই তো ঝিয়ারি রাজার কুমারী,
ও একে তো ঝিয়ারি রাজার কুমারী,
একই তো ঝিয়ারি রাজার কুমারী,
ও একে তো ঝিয়ারি,
একে তো ঝিয়ারি রাজার কুমারী,
কেমনে যাবে সে হাটে,
হাটে
কেমনে যাইবে হাটে,
কেমনে যাবে সে ঘাটে?
যাইবে হাটে।
কেমনে যাই সে হাটে।
বলছে একে ঝিয়ারি রাজারি কুমারী,
হ্যাঁ।
বৃষভানু রাজারি কন্যা তিনি।